নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট দিতে চলেছি, যেগুলো শুনে মোহনবাগান ফ্যানেরা একটু আশাহত হতে পারো এবং আমার মনে হয় এই খবরগুলো যদি সত্যি হয় তাহলে মোহনবাগান দলটা সমস্যায় পড়তে পারে সামনের মরশুমের জন্য। তো এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। বেশ ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই মুহূর্তে খবর বেরিয়ে আসছে আনোয়ার আলীকে নিয়ে, যে আনোয়ার আলী সামনের মরশুমের জন্য মোহনবাগানের হয়ে কন্টিনিউ করবে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছে। খবরটা শুনে আমিও প্রথমে অবাক হই। আনোয়ার আলী নাকি এই মুহূর্তে দাঁড়িয়ে তার ফিউচার নিয়ে অন্যরকম চিন্তাভাবনা করছে। তার মনে হচ্ছে যে মোহনবাগান দলে সে আর নিয়মিত জায়গা পাবে না, প্রপার গেম টাইম পাবে না। যেহেতু মলিনা দুজন ফরেন সেন্টার ব্যাককে সাইন করিয়েছে মোহনবাগান দলে, তাই তার গেম টাইম কমে যাবে। তাছাড়াও অন্যান্য ক্লাবের অফার রয়েছে আনোয়ার আলীর কাছে। তবে এই বিষয়টা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট আনোয়ার আলীর সাথে কথা বলছে বেশ কয়েকদিন ধরে, তবে তাতেও নাকি খুব একটা ভালো রেজাল্ট আসেনি। এই মুহূর্তে দাঁড়িয়ে অন্য ক্লাবে যেতে বেশি আগ্রহী আনোয়ার আলী। তবে একান্ত যদি সে থাকতে না চায়, জোর করে তো আর রাখা যাবে না, সেক্ষেত্রে অন্য ডিফেন্ডার সাইন করাতে হবে দলে। তবে এখনও পর্যন্ত আনোয়ার আলী মোহনবাগানেরই প্লেয়ার। আমার মতে আনোয়ার আলীকে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট রাখতে না পারে, সেটা অনেকটা বড় ভুল সিদ্ধান্ত হয়ে যাবে তাদের। আবার দেখতে গেলে আনোয়ার আলী কিন্তু পার্মানেন্ট ডিলে সাইন করেনি মোহনবাগান দলে, চার বছরের জন্য লোন ডিলে এসেছিল দিল্লি এফসি থেকে, তাই জোর করে ধরে রাখাটাও সম্ভব না। তবে আনোয়ার আলী না থাকাটা মোহনবাগান ডিফেন্সকে অনেকটা দুর্বল করবে। ভারতীয় ডিফেন্ডারদের মধ্যে আনোয়ার আলী একজন বল প্লেয়িং ডিফেন্ডার, কোয়ালিটির দিক থেকে অন্যান্য প্লেয়ারদের থেকে অনেকটা আলাদা। এবার টম অ্যালড্রেড আর আলবার্তো রড্রিগেজ, তারা প্রথমে এসেই কতটা ভালো পারফরমেন্স করবে সেটা তো আর আগে থেকে বলা যায় না। যদি এদের মধ্যে কেউ একজন ফ্লপ হয় তখন মোহনবাগান সমস্যায় পড়বে। পার্সোনালি আমি তো চাইব আনোয়ার আলী মোহনবাগানে কন্টিনিউ করুক। যদি একান্ত সেটা না হয় তাহলে একজন ভালো কোয়ালিটির ইন্ডিয়ান ডিফেন্ডারকে এনে সেই জায়গাটা পূরণ করাতে হবে। এবার যে আসবে সে হয়তো আনোয়ার আলীর লেভেলের হবে না, তবে কাজ চালানোর মতো একজন ডিফেন্ডারকে অবশ্যই লাগবে। কিছুদিন আগেও একটা রিউমর ঘুরছিল মোহনবাগান নাকি কোনো একজন জাতীয় দলের প্লেয়ারকে টার্গেট করেছে। এবার পয়েন্টগুলো মেলালে দেখা যাচ্ছে যেহেতু আনোয়ার আলী মোহনবাগান ছাড়তে চাইছে, তাই মোহনবাগান ম্যানেজমেন্ট একজন ইন্ডিয়ান ডিফেন্ডারের খোঁজ করছে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার বলি, মোহনবাগান কিন্তু একজন স্কটল্যান্ডের জাতীয় দলের মিডফিল্ডারের সাথে কথাবার্তা চালাচ্ছে, যার নাম রায়ান জ্যাক। ইনস্টাগ্রামেও কিন্তু রায়ান জ্যাক মোহনবাগানকে ফলো করেছে।
জনি কাউকোর পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে পারে এই প্লেয়ার। এবার প্লেয়ারটার প্রোফাইল বলতে গেলে ইনি একজন বত্রিশ বছর বয়সী স্কটিশ মিডফিল্ডার, স্কটল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলেছে, কিন্তু বাইরের কোনো ক্লাবের হয়ে তিনি এখনও খেলেননি। স্কটিশ প্রিমিয়ার লিগ খেলেছেন আবেরদিন এবং রেঞ্জার ক্লাবের হয়ে। আবেরদিনের হয়ে দুশোর বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার। দু হাজার দশ সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত একটানা তিনি আবেরদিনের হয়েই খেলেছেন। তারপরে যোগ দেন স্কটল্যান্ডের আর এক ক্লাব রেঞ্জার্স দলে, সেখানে তিনি দেড়শোটার বেশি ম্যাচ খেলেছেন, সেখানেও তার দেড়শোটার বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। স্কটিশ লিগ কাপ জিতেছেন, স্কটিশ প্রিমিয়ার লিগ জিতেছেন এবং রেঞ্জার্স দলের হয়ে উয়েফা ইউরোপ লিগে রানার্স আপ হয়েছেন দু হাজার একুশ বাইশ মরশুমে। ওভারঅল দেখতে গেলে ভালো প্লেয়ার, কেরিয়ারটাও যথেষ্ট ভালো। এবার দেখা যাক মোহনবাগানে এসে বা ভারতে এসে সে কতটা এফেক্টিভ হয় এবং দেখা যাক মোহনবাগান রায়ান জ্যাককে টিমে আনতে পারে কি না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.